Hello friends, I am Konkona, Konkona লাইফস্টাইলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে হলো কি বার বলো তো? বুধবার। তো বুধবার সকালবেলা থেকে ভিডিওটা শুরু করেছি, কিন্তু সারাদিন না খুব একটা করতে পারিনি কাজের চাপে। তো এই যে এখানে তৈরি হয়ে গেছে আমার অ্যাসাইনমেন্ট, মানে কলেজের, এটাই আর কি জমা দিতে যাব। তো অনেকটা লেখা ছিল, আগের দিন রাত থেকে কমপ্লিট মানে শুরু করেছিলাম, আর আজকে সকালবেলায় গিয়ে শেষ হলো। তারপরে আর কি ঘরের কাজগুলো করতেই তো হবে, মানে টুকটাক কাজ, সব কাজ তো মাই করে রেখে দিয়ে যায়, আমার কিন্তু এই কাজগুলো থাকে ঘরের এই গোছানো, মানে ধরো এই ঘরে ঝাড় দেওয়া, ঘরটা খাট ঝাড় দেওয়া, জামা কাপড় গোছানো, জল ভরা, মানে টুকিটাকি কাজগুলো। তো এখন আমি ঘরটা ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। সকালবেলা কিন্তু মা ঘর মুছে ঝাড় দিয়ে সব করেই যায়, কিন্তু তা হলেও না বেলা যত বাড়ে মানে উঠোন আছে, উঠোনের ওই বালি নোংরা ওইগুলো আর কি চলে আসে। আর এখন তো আমের সময়, মানে আমের মুকুল তো পড়বেই, সেই মুকুলের মানে ঘর উঠোন পুরো একাকার হয়ে গেছে। আর বাইরে আজকে কি সুন্দর হাওয়া দিচ্ছে জানো, দাঁড়াও তোমাদেরকে দেখাই। এই দেখো, একটু আগে অফুরন্ত হাওয়া দিচ্ছে, মানে এই 2-3 দিন ধরে কিন্তু প্রচুর হাওয়া দিচ্ছে। তো সবাই তো বলছে যে নাকি ঝড় বৃষ্টি হওয়ার কথা আছে, কথা আছে, জানি না আমি, তোমরা যদি জেনে থাকো কমেন্ট করে বলো। আর এই দেখো আবারও দেখালাম কি সুন্দর হাওয়া দিচ্ছে। আর এই দেখো এখান দিয়েও জানলা দিয়েও আসছে। তো আমি জানলাটা খুলিনি, যেহেতু মশা টশার এখন খুব সময় ডেঙ্গু ঠেঙ্গু হওয়া, তাই জন্য খুলি না, একটু বেলা হলে তারপরেই খুলি, মানে রোদ্দুর যখন ওঠে। আর এদিকে মা এগুলো নিচগুলো ভালো করেই মুছে ঝাড় দেয়, যেহেতু আমার মা হাতে মোছে, এখনো পর্যন্ত লাঠি দিয়ে মোছা শুরু করেনি। তো এই যে এখানে হাত ঝাড় দিচ্ছি, আর এদিকে হাওয়াটা দিচ্ছে এত পরিমাণে, সেটাই আর কি আমি দেখছিলাম। আর খাটটা ঝাড় দিতে গিয়ে একটা অঘটন হয়ে গেল, সেটা কি বলতো, এই যে হাতেই কেটে গেছে, মানে একটা ওই চুই টাইপের পুরো কাঠি আর কি ঢুকে গেছিল, আর পুরো লাল হয়ে রক্ত বেরিয়ে গেছে, প্রচন্ড ব্যথা হয়েছে। আর কি বলতো, এটাই দেখে মনটা একটু খারাপ হয়ে গেল সকাল সকাল। তারপরে জলটা ছিল, আমি জলটা নিয়ে নিলাম। আর আগের দিনের ঘুগনি আর আজকে করেছি ডিম পোচ, তো সেটা দিয়ে রুটি খেয়ে নিলাম। আর এইদিকে কিন্তু আমি কার্টুন দেখছি। আমার মতো কারা কারা এখনো কার্টুন দেখতে দেখতে খাও আমাকে কিন্তু কমেন্ট করে বলো। আমি কিন্তু কার্টুন দেখতে দেখতেই এখনো পর্যন্ত খাই, খুব ভালো লাগে। কার্টুন দেখে না খেলে ঠিক আমার খাওয়াটা জমেই না। তারপরে একেবারে চলে আসলাম সন্ধ্যের পরে রাত্রির বেলা, ক্যামেরাটা একটু মুছে নিলাম। এখানে ভাই তো পেছন দোলাতে দোলাতে যাচ্ছে, আর পকেটে কি আছে বলো তো, একটা সুন্দর পাখা, মানে যেটা বানানো, হাতে বানানো। তো ছাদে যাচ্ছিলাম জামা কাপড় আনতে আমি প্রথমে, তা আমি বললাম যে চ ভাই তুইও চ। তো ও যাচ্ছে টুকটুক করে, আর ওর কথাগুলো কিন্তু দারুণ। দাঁড়াও একটু পরে তোমাদেরকে অনেক কিছু বলবে। এবারে বলছি কি বলতো, এবার তোর কাজ, তুই কি ভিডিও করছিস? আমি বলছি হ্যাঁ, তুই এতক্ষণ দেখিসনি? বলে না, তুই তো আমার এতক্ষণ আমার পেছনে ভিডিও করছিস। আমি বলছি হ্যাঁ। তারপরে আমি জামা কাপড় নেওয়ার জন্য, আর অনেক দিন পর তোমাদেরকে আমার ছাদটা দেখালাম। আর একটা জিনিস জানো, খুব খারাপ খবর, সেটা দেখতে থাকো, দাঁড়াও তোমাদেরকে আমার ভাই একটু পরে বলবে। আর এটা না এখন আর মানে যা ঠান্ডা তো আর নেই, গরম পড়ে গেছে, হাওয়াতেই শুকিয়ে যায় বলতে পারো। তো এই যে হাওয়ার চোটেই আর কি শুকিয়ে গেছে। তো সেই জামা প্যান্টগুলো এখন আমি নেবো। আর লাইটটা জ্বালাইনি। আর ভাইয়ের কাণ্ড দেখো, দাঁড়াও তোমাদেরকে দেখাই। ওই সাইডের কোনায় গিয়ে ও কি করছে, পেছন ঘুরছে, দুলছে, আর বারবার ওই মানে যে তারটা আছে সেটা ধরে ঝুলছিল। আমি বলছি একদম করিস না, আমাদের যেহেতু মানে চারিদিক দিয়ে আর কি ঘেরা না, ফাঁকা, ওই জন্যই আর কি ভয় লাগে। ছোট যখন ও ছিল তখন ওকে যাওয়া মানে যেতে দেওয়া হতো না দরজায়, সিঁড়ি মানে সিঁড়ির দরজাটা বন্ধ করে রাখা হতো। এখন বড় হয়ে গেছে, ও নিজে নিজে ইয়ে করতে পারে, কিন্তু হাত যায় না এখনো দরজা খোলা। ওই দেখো একদম কোনায় গিয়ে দাঁড়িয়ে আছে, কি যেন দেখছিল ও। আমি তারপর যেই বলেছি ওই যে চলে এসেছে, বলে দাঁড়া দাঁড়া যাচ্ছি যাচ্ছি করে। তোমাদেরকে একটা জিনিস দেখাই, দেখো আমার ভাইয়ের কাণ্ড, পাগলামো। এই দেখো কি দেখাচ্ছে বারবার করে, আমি বলছি আরেকবার দেখা, একটু মিস হয়ে গেল। এই দেখো ওই এরকমই পাগলামো করেছে সারাটা দিন ধরে। তারপরে বলছে দাঁড়া আমি তোকে একটা জিনিস দেখাচ্ছি সামনেটা গিয়ে। পাখির খাঁচাটার ওখানে গিয়ে না মনটা খুব খারাপ হয়ে গেল। তো ভাই বললো তুই কি বলেছিস সব ফ্রেন্ডদের যে কি হয়েছে? আমি বললাম না ভাই এখনো পর্যন্ত বলা হয়নি, আর আমি ওই জন্যই ছাদে এখন বেশি একটা আসি না। তো বলছে দাঁড়া দাঁড়া ক্যামেরাটা অফ কর আমি বলছি। তো ওর কথাগুলো শোনো তুমি।
পাচ্ছ গাইস,
জোরে বল, তাকিয়ে।
দেখতে পাচ্ছ গাইস, আমাদের সব পাখি মরে আছে, সব পাখি মরে আছে, একটা পাখি নেই।
হ্যাঁ,
দেখতে পাচ্ছ জল নেই, খাবার নেই, খাবার অল্প অল্প আছে, ওগুলো ফেলে দিতে হবে, নষ্ট করে কোনো লাভ নেই। এই বাগানটা দিদি বানিয়েছে,
খুলে দেখা, খুলে দেখা।
দুটো বানিয়েছে। দেখো এই ডিজাইনটা দেখো কত ভালো লাগছে ডিজাইনটা।
দাঁড়া দাঁড়া। হ্যাঁ, আর আমার কাছ থেকে কিভাবে জোর করে নিয়েছিস সেটা বল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক অনেক ইউজ করে আমি দিচ্ছি এই পাখাটা।
খোল খোল, আরেকবার খোল একটু।
আর ঠিক আছে, আর আরেকবার করছি, দেখো কত ভালো লাগছে।
হ্যাঁ, তাকা এবার নিয়ে তাকা, ঘোরা ক্যামেরার দিকে তাকা।
এটা পুরো কাগজের মতো, এটা আছে না, এটা পুরো কাগজের মতো।
হুম।
তোর কথাগুলো তো শুনলেই। আর সত্যি এখন না মনটা প্রচন্ড খারাপ লাগে। আগে দুবেলা তিনবেলা করে যেতাম আমি ছাদে, মানে যখনই শোনা হতো তখনই গিয়ে একটু পাখিগুলোকে দেখতাম। তো কি বলবো বলো, কিভাবে মরে গেছে সেগুলো তো আর বলতে পারছি না, কারণ হঠাৎই আর কি গিয়ে দেখি মারা গেছে রাত্রিবেলা। তো আর কিছু বলার নেই। তো আজকের ভিডিওটা এইটুখানি। ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলো না। আর চেষ্টা করি এখন করে রেগুলার তো দিতে পারি না, মাঝে সাঝেই চেষ্টা করি যেগুলো যেগুলো ভালো ভিডিও করার, ক্লিপ নেওয়া, সেগুলো নিয়ে তোমাদের সামনে প্রেজেন্ট করার। আর কিছু ভিডিও আমার এখনো পর্যন্ত জমে আছে, আমার ফ্রেন্ডের বিয়ের ভিডিও, তোমরা কি দেখতে চাও? কমেন্ট করে জানাও।